নমস্কার বন্ধুরা, তো এই যে একটা পাটের পুকুর আর কি, এই পুকুরে আজকে জাল টানা হবে। আর এই যে মাছ, কিভাবে মাছ, আর এই পুকুরে বন্ধুরা সব কিন্তু বড় বড় মাছ, 1.5 কিলো সাইজের রুই, 3 থেকে 4-5 কিলো কাতল, ব্রিগেডগুলো 3 কিলো, সব কিন্তু বড় বড় চাষ করে, বড় মাছ চাষ করে আর কি। তো এই পুকুরে আজকে জাল হচ্ছে। আর এই পুকুরটা কিন্তু আমাদের না, এটা একটা চাষিকের পুকুর, পাটির পুকুর আর কি। তো আজকে এই পুকুরে চলে আসছি।
কাতল কম কম, বড় বড় ওভার সাইজ। হ্যাঁ
সব ছেড়ে দিবে, কাতল ছেড়ে দিবে, একটা ধরবে না কাতল।
কাতল একটা ধরতে হবে আমাকে।
ও পরে ধরে নেবা, অনেক আছে তো।
গ্লাস কাপ থাকলেই আমাকে দিয়ে দিবে, মিরিক আর গ্লাস কাপ। হ্যাঁ আচ্ছা, বড় বড় গ্লাস কাপ, আচ্ছা 5 কেজি 6 কেজি ওজনের গ্লাস কাপ।
আর এইখানটায় মাছগুলো সব বাছাই হচ্ছে, আর যেগুলো একদম সব বড় বড় সাইজের আর কি, ওভার সাইজের মাছগুলো, সেগুলা ফেলে দেওয়া হচ্ছে।
সোজা 100 জমবে তারপর করবেন।
আর এখানটায় কিলো এবং 1.5 কিলো সাইজের রুইটা ধরা হচ্ছে আর কি।
দেনি কাতল।
ওই 1.5 কেজি মাছ এদিকে দেন না।
একটা 3 কিলো ওজনের কাতলা দিবে, 3 কিলো 3.5 কিলো।
দে, ওটা 3 কিলো হয়ে যাবে তো।
এ ঢুকা, আবার ঢুকা।
যা রে ইসমাইল,
যা যা যা।
ওটা ওই 2 টাকা এগুলো, এটা তুমি ওটা ওগুলো নিয়ে চলে যাও আমাদের বাড়িতে, হয়ে যাবে।
এগুলো সব আর আমি
ও তুই দে দে নি জামাই, লাগবে তা আপনি যারা খবর দিবার তারা দিবে। একটা 2 কেজি ওজনের আর রুই দাও, ওই এটা কাতলটাকে দিল।
ধরেন দেখে একটি জামাই।
কাতলটা নিয়েছেন? হ্যাঁ তোমার
1.5 কিলো, 1.5 কিলো।
তোমার কাকু ফেরা দিচ্ছি আমি মোটরসাইকেলটাতে। চলেন। ধরতে ভাই একটা
মিরিক নিবা মিরিক? হ্যাঁ,
পরে কিন্তু ছাড়া যাবে না, ওটাই। কালকে 12 কেজি পোলট্রি নিয়ে আসছিল, বাড়ি যা, যাও বাড়ি যাও, এখন বাড়ি যাও, এখানে থাকাই যাবে না, যাও।
শীতল আছে, শীতলই না? হ্যাঁ, কত বড়?
কাতলাগুলোর গড় ওজন কত হবে বলো? বড়গুলো সব। হ্যাঁ, গড় কত? গড় ওই কাতলা উঠাচ্ছেন, গড়ে কত হবে কাতলা হিসাব করেন। বড় দুইটা দেখুন, তিনটা 14টা থাকার কথা কাতলা, যে 12টা কয়টা আছে জানি না।
আর এই যে মাছের সাইজগুলো তো তোমরা দেখতে পাচ্ছ যে সব বড় বড় সাইজের। আর এই যে একটা ব্রিকেট আছে, সব বড় বড় সাইজের।
মির্কা
হ্যাঁ, ছাড় দে।
এই হ্যাঁ, রুই দুইটা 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 বড় রুই।
দে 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 দে।
একটা 2-2.5 কিলোর কাতলা দাও, 2 কিলো। রুই কটা দিলে বড়? দুইটা, দুইটা আর একটা দিয়ে দাও বড় রুই।
একটা মিরিক ছাড়া দাও, মিরিক ছাড়া দাও।
না, তোমার গ্লাসটা সাইজ ভালো লাগে। ওই আসবে ও খেলা দিবে।
ধরবো আজকে।
কাতলা একটা আপনার, একটা তোমার কাকুর বড় কাতলাটা, আর দুইটা কোন রুই আছে, দুইটা কাটে দেওয়ার কথা।
এনা দে না, এনা দে, এই দে, এই থাকে।
মির্গা যা আছে দিয়ে দাও। তোমাদের তো বাড়িতে ভালো মাছ লাগে খাওয়ার জন্য। 20-25 কেজি করে। মাস্টার খায়, ম্যাডাম খায়, আমরা বাড়ির লোক 4-5 জন, আত্মীয় স্বজন আছে।
হ্যাঁ, তো মাছ খাওয়ার দরকার নেই, মাছ রান্না করবে, মাছ খাবে।
যা।
এই যে ঠান্ডাটা তো কি জন্য আছে, এইটা না থাকলে ঘোড়ার ডিম কে কারো কাউকে ভয় করতো না, কেউ কাজও করতো না। দুইটা বড় ব্রিকেট গুলো নিয়ে নাও। দুইটা মানে কত জানো?
5 কিলো, 5 কিলো করে, 3 কিলো।
মাপতে তারপরে ব্রিকেট 10 কিলো দুইটা ধরে রাখো। 4 কিলো 600, 5 কিলো করে আমি দিয়েছি এর আগে। এটা ছোট হবে না, না
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, ঢুকা।
কাটো কাটো কাটো, তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি।
হ্যাঁ,
মহ খান ফের মাছ খান, ভাত খাবো না। কিরম তোমার রান্না ওইটা দেখবো।
আমরা কিন্তু আবার অন্য সিস্টেমে রান্না করি তো, কাঁচা রান্না আমাদের।
হ্যাঁ, আমার রান্না তুমি খাবে না, আমার রান্না বলবে যে গন্ধ করছে, খাবো না।
আমার লাগে না রসুন, লাগে না পেঁয়াজ, লাগে না তিল, এক পিস কাঁচা লঙ্কা, এক পিস কাঁচা লঙ্কা, আর একটু হলুদ দেয়, সরিষার তেল দেয়, এক ছিটকি, বাস এটাই আমি খাই। ভাত আমি খাই না, বুঝতে পারছো? ভাত আমি খাই না। বাতাস, এই যে এত টাকা,
বড় মিরিক পাইছু। ঠিক আছে, বাতাস খাইতে থাকতে হয়।
ওই দেখো বাবু পড়ে যাবে। না না, নিয়ে যাবে বাড়িতে, ধরে থাকো না।
রুই রুই বলছি একটা ইয়ে মাছটা বানার জন্য একটা ইয়ে নিয়ে এসো, ওখানে বানাবে তো কাটার জন্য। আচ্ছা হ্যাঁ, কারো দ্বারা বলে দিলে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই বড় মাছগুলো দেখাও, এই যে মালিকটা আসছে, ম্যানেজারটা। চিনো? চিনো? কেউ চিনো না? হ্যাঁ,
আজকে আমরা যতগুলো মাছ ধরলাম আর কি, তার থেকে মনে হয় অর্ধেকেরও বেশি পুকুরে যে মালিক আছে সে কিন্তু বিলি করে দিয়ে দিল। সবাইকে একটা দুটা করে দিচ্ছে বসে, সব কিন্তু বড় বড়গুলো দিচ্ছে, কিন্তু একদম ছোট ছোট মাছ দিচ্ছে না, যা দিচ্ছে সব বড় বড়
আমেরিকান না নিয়ে যাবে রে।
মিরিক মিরিক মিরিক, হ্যাঁ
দিচ্ছে। এই যে বড় মৃগগুলা খাওয়ার জন্য রাখে দেওয়া হচ্ছে ড্রামে। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর আরও আরও ভিডিও আসছে, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা।
হ্যাঁ হ্যাঁ।